মার্কেটের মধ্যে একটা ভালো ব্রেকআউট এসছে, আগামী দিনে মার্কেট এখান থেকে একটা ভালো আপমুভ দেখাবে। তো এই সময় কোন কোন সেক্টর ভালো পারফরমেন্স করতে পারে আজকের ভিডিওয়ে সেটাই আলোচনা করব। কারণ আমরা জানি মার্কেট যখনই একটা ভালো র্যালি দেখায় তখন তার মধ্যে সেক্টোরিয়াল রোটেশন হয়, কারণ সব সময় একই সেক্টর পারফরমেন্স করে না। তাই এখন মার্কেটের এই র্যালিতে কোন কোন সেক্টর ভালো পারফরমেন্স করবে আজকের ভিডিওয়ে সেটাই আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর যেসব ভিউয়ার্সরা নতুন চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন এবং যারা বহুদিন ধরে এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, প্রত্যেকেই পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমেই বলে রাখি, আজকে যে বিভিন্ন সেক্টর নিয়ে আলোচনা করব এর সাথে সাথেই বিভিন্ন স্টক নিয়েও আলোচনা করব এইসব সেক্টরগুলো বোঝানোর জন্য। তো এইসব স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। এসব স্টকে যদি কোথাও কোনো বাই করতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নিয়ে তারপরে বাই করবেন। তো ফার্স্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ক্যাপিটাল মার্কেট ইনফ্রাস্ট্রাকচার সেক্টর। এই সেক্টরের মধ্যে আমরা যখনই দেখি মার্কেটের মধ্যে একটা ভালো র্যালি আসছে তখন কিন্তু এইসব সেক্টরের মধ্যেও ভালো বাই আসে। তার জন্য আমরা রিসেন্ট দেখেছি বম্বে স্টক এক্সচেঞ্জ অর্থাৎ বিএসসি, এই শেয়ারটার মধ্যে কিন্তু একটা ভালো র্যালি এসেছে। এই শেয়ারটা তার যে হাই যে লেভেলটা তাকে ব্রেকআউট দিয়ে নতুন হাই তৈরি করেছে। স্টকটা এখন 7,285 টাকার কাছে ট্রেড করছে। এরকমই CDSL হচ্ছে এই ক্যাপিটাল মার্কেট ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, এরা ফাইন্যান্স সার্ভিস প্রোভাইড করে। এই কোম্পানির কারেন্ট প্রাইস চলছে 1412 টাকা। এই স্টকের যে মার্কেট ক্যাপিটালাইজেশন সেটা হচ্ছে 29,400 করোড়ের ওপর। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের আরওই হচ্ছে 32.6%, আরওসি হচ্ছে 41.9%। এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। আর এই কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে, ইয়ারলি সেলস এবং নেট প্রফিটও কিন্তু খুব ভালো রয়েছে। এই কোম্পানির যদি আমরা চার্ট দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই কোম্পানিটা যে হায়ার লেভেল তৈরি করেছিল সেখান থেকে প্রায় এখন 45% রিসেন্ট ডিপ করেছিল, সেখান থেকে কিছুটা হলেও বাউন্স এসছে। তো স্টকটা এখন বর্তমানে আপ ট্রেন্ডের মধ্যে চলছে। তো আগামী দিনে এই স্টকের মধ্যে আমরা ভালো র্যালি আসার সম্ভাবনা আছে।
এই সেক্টরের মধ্যে সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কেফিন টেকনোলজি। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1067 টাকা। এই স্টকটাও ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কোম্পানি। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 18,341 করোড়। এটাও একটা মিড ক্যাপ ক্যাটাগরির স্টক। 52 উইক হাই লো হচ্ছে 52 উইক হাই 1641, লো যেটা তৈরি করেছিল 610 টাকা। আর এই স্টকেরও যদি আমরা আরোই দেখি 26.1%, এটাও একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এদের লাস্ট 5 ইয়ার্সের যদি প্রফিট গ্রোথ দেখি 137% CAGR। এদের এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএসদের কিন্তু খুব ভালো হোল্ডিং রয়েছে। এফআইএস এর পজিশন আছে 22.56%, ডিআইএস এর পজিশন আছে 20.37%। এই স্টকটাও কিন্তু তার হায়ার লেভেল থেকে 47% ডিপ হয়েছিল। তো এখন স্টকটা কিন্তু ভালো একটা আপমুভ দেখিয়ে একটা জায়গায় কনসোলিডেট করছে। এই স্টকের মধ্যেও কিন্তু আগামী দিনে একটা ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। নেক্সট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে IT sector. আমরা বেশ কিছুদিন ধরেই কিন্তু দেখেছি IT সেক্টরের মধ্যে ভালো কারেকশন চলছিল। যেহেতু আমরা দেখেছি গ্লোবাল সিচুয়েশনে, সেখানে আমরা দেখেছিলাম যে আমেরিকা রিসেশনে যেতে পারে, এই নিউজ মার্কেটের মধ্যে ছিল। তারই পরিপ্রেক্ষিতে আমরা IT সেক্টরের মধ্যে একটা ভালো কারেকশন দেখেছি। যেহেতু এই IT সেক্টরের যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে তাদের রেভিনিউটা যে জেনারেট হয় সেটা ম্যাক্সিমামই জেনারেট হয় এইসব ফরেন কান্ট্রি থেকে, অর্থাৎ আমেরিকা, ইউরোপ, লাতিন আমেরিকা, এরকম বিভিন্ন কোম্পানি থেকেই এইসব IT সেক্টরের যেসব বিভিন্ন কোম্পানি আছে তাদের রেভিনিউটা জেনারেট হয়। তাই যখনই আমরা দেখলাম যে ইউএস মার্কেট যে রিসেশনে আসার সম্ভাবনা আছে, যখনই মার্কেটের নিউজটা এলো তখনই কিন্তু আমরা দেখেছি IT sector ভালো ডিক্লাইনে ট্রেড করছিল। কিন্তু সেখান থেকে আমরা দেখেছি আইটির মধ্যে একটা ভালো বাউন্স এসছে। কিন্তু আবার আমেরিকার যে রিসেশনের খবর সেটা এখন মোটামুটি আর রিসেশনে যাওয়ার সেরকম সম্ভাবনা নেই, কারণ ট্যারিফ নিয়ে যে ঝামেলাটা চলছিল সেটা অনেকটাই মিটে গেছে। রিজনের জন্যই আমরা IT সেক্টরের মধ্যে আগামী দিনে আরও ভালো বড় মুভ দেখতে পারি। তো সেই জন্যই যেসব IT কোম্পানিগুলো আছে লার্জ ক্যাপ স্টকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি TCS, Infosys, টেক মাহিন্দ্রা, এসব কোম্পানিগুলো এখনও কিন্তু অনেকটা নিচের দিকের ভ্যালুতে ট্রেড করছে। তাই এইসব স্টকগুলোকে আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। আর মিড ক্যাপ স্টকের মধ্যে Birlasoft, KPIT technology, Persistent System, Coforge, এইরকম বিভিন্ন মিড ক্যাপ স্টক যাদের ফান্ডামেন্টালি গুড কোম্পানি, সেই সব স্টককে রাখা যেতে পারে ওয়াচ লিস্টে। থার্ড যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্টক কমোডিটি ব্রোকার সেক্টর। যখনই মার্কেটে ভালো মুভ আসে তখন কিন্তু ইনভেস্টররা আরও বেশি করে মার্কেটে যুক্ত হয় এবং তারই ফলে ব্রোকার হাউসদেরও একটা ভালো এখানে ইনকাম জেনারেট হয় এবং তারই ফলে কিন্তু আমরা এসব স্টক কমোডিটি ব্রোকার যে স্টকগুলো আছে সেইগুলোর মধ্যেও ভালো গ্রোথ দেখতে পাই। তো সেই সব স্টকের মধ্যে থেকেই আজকে অ্যাঞ্জেল ওয়ানে আমরা কিন্তু অলরেডি একটা ভালো মুভ লাস্ট ফ্রাইডেতে দেখেছি। অ্যাঞ্জেল ওয়ান এই স্টকটা তার 52 উইক হাই যেটা তৈরি করেছিল 3500 টাকা, সেখান থেকে আমরা দেখেছি স্টকটা প্রায় 2000 টাকার কাছে চলে এসেছিল, কিন্তু সেখান থেকে একটা ভালো আপসাইড দেখিয়েছে এবং এই স্টকের ফান্ডামেন্টাল কিন্তু খুবই গুড। এই স্টকটাকে আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে, এই স্টকটার মধ্যেও ভালো মুভ আসতে পারে। তবে স্টকটা অনেকটা আপসাইড দেখিয়েছে। অবশ্যই যখনই যে কোনো স্টক কারেকশানে বাই করাটা বেটার। নেক্সট যে স্টকটা নিয়ে এই সেক্টরেরই নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মতিলাল ওসওয়াল। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 789 টাকা। এই কোম্পানিরও এই স্টকেরও ফান্ডামেন্টাল যথেষ্ট স্ট্রং কোম্পানি, এই স্টকটাকেও আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। লাস্ট যে সেক্টরটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এফএমসিজি সেক্টর। এফএমসিজি সেক্টর কিন্তু আগামী দিনে একটা ভালো মুভ করার সুযোগ রয়েছে, কারণ আমরা জানি মনসুন এবারে খুব তাড়াতাড়ি চলে আসছে, সেই নিউজ মার্কেটে অলরেডি এসে গেছে এবং মনসুন খুব ভালো হবে সেটাই আশা করা হচ্ছে। তো এর জন্য কিন্তু এই মনসুনের ভালো হলে সবথেকে কিন্তু এফএমসিজি সেক্টর বেনিফিটটা বেশি হয়, তাই এফএমসিজি সেক্টর কিন্তু এখান থেকে একটা ভালো মুভ আসার চান্স রয়েছে। তো এফএমসিজি সেক্টরের মধ্যে লার্জ ক্যাপ স্টকের মধ্যে এখনও কিন্তু অনেকটা ডিক্লাইন আমরা স্টকগুলোকে দেখতে পাচ্ছি। এই সেক্টরের মধ্যে আমরা হিন্দুস্তান ইউনিলিভারকে দেখতে পারি। এই হিন্দুস্তান ইউনিলিভার মোটামুটি তার হায়ার লেভেল থেকে প্রায় 20% নিচে এখনও ট্রেড করছে। স্টকের এখন কারেন্ট প্রাইস 2380 টাকা। এছাড়াও আমরা নেসলে, ডাবর, আইটিসি এইসব স্টকের দিকে ফোকাস রাখতে পারি। মিড ক্যাপ স্টকের মধ্যে অবশ্যই যাদের ফান্ডামেন্টালি স্ট্রং সেই সব স্টককে আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো তার মধ্যে যেমন মিড ক্যাপ স্টকের মধ্যে বরুণ বেভারেজ স্টকটার কারেন্ট প্রাইস চলছে 501 টাকা। স্টকটা তার 52 উইক হাই থেকে প্রায় এখনও 17% নিচে ট্রেড করছে। এছাড়াও ম্যারিকো স্টকের অবশ্যই ফান্ডামেন্টালি খুবই স্ট্রং এবং এই স্টকটা এখন তার মানে 52 উইক হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। স্টকটার কারেন্ট প্রাইস চলছে 720 টাকার কাছে। তো এইসব স্টকগুলোকে আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো আগামী দিনে এই চারটে সেক্টর কিন্তু ভালো পারফর্ম করতে পারে, কারণ মার্কেটের মধ্যে একটা ভালো ব্রেকআউট এসছে, সেই ব্রেকআউটে এই চারটে সেক্টর ভালো পারফর্ম করতে পারে। তো এইসব সেক্টরগুলো যে ভালো পারফর্ম করবে তার জন্য যেসব স্টক নিয়ে আলোচনা করলাম, আবারও বলছি এইসব স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। এসব স্টকে যদি কোথাও কোনো বাই পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।